আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হেমার drill machine, iron drill machine, mini breaker machine এবং ওয়াল সিজার মেশিন। তো আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এটা হলো হেমার ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো বড়ই ব্র্যান্ড। এই যে দেখুন, একদম খোদাই করে লেখা বড়ই ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এটা তিনটা সাইজ হয়, আপনাদের কাছে তিনটা সাইজে দেখাবো। এটা হলো 20 মিলি 22 মিলি, মানে 20 মডেল 22 মিলি ক্যাপাসিটি, এটাকে বলা হয় 20-22 হ্যামার ড্রিল মেশিন। তারপরে এটা হলো 24-26, এই দেখুন এটা হলো 24-26। তারপরে সবচেয়ে বড় যেটা সেটা হলো 26-28, এই যে এটা হলো সবচেয়ে বড়টা 26-28। তো ড্রিল মেশিনগুলো আপনারা যার যে সাইজ প্রয়োজন, যার যেমন কাজ সেই অনুযায়ী নিতে পারবেন। এই মেশিনগুলো নিয়ে আপনারা সব ধরনের ফুটার কাজ করতে পারবেন। এবং এই যে মেশিনটা বড় যে ড্রিল মেশিনটা, এটা দিয়ে আপনারা ভাঙ্গা ফুটা দুটো করতে পারবেন। এটা দিয়ে আপনারা ভাঙতে পারবেন, ফুটা করতে পারবেন। এটা হলো হ্যামার ড্রিল মেশিন, বড়ই ব্র্যান্ড। এটা দিয়ে আপনারা 28 মিলি পর্যন্ত আপনারা ওয়াল ফুটা করতে পারবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, হ্যামার ড্রিল মেশিন যারা খুঁজতেছেন, আমার কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা ভাঙতে পারবেন এবং ফুটা করতে পারবেন, দুইটা করতে পারবেন। এই যে এখানে দেখুন তিনটা অপশন দেওয়া আছে এখানে। এই যে এখানে হলো, এখানে দিলে আপনারা ফুটা করবেন, ওয়াল ফুটা করবেন। এবং এই যে এখানে দিলে এখানে দিয়ে নর্মাল কাজ করতে পারবেন, আয়রন ড্রিল চক লাগাইয়া আপনারা নর্মাল কাজ করতে পারবেন। তারপরে দিয়ে এখানে হলো ওয়াল ফুটা করার জন্য। আর যখন আপনারা ভাঙার কাজ করবেন, এই যে হ্যামারের চিহ্ন দেওয়া আছে এখানে, আপনারা দিয়ে আপনারা ভাঙার যে কোনো ধরনের ভাঙার কাজ করতে পারবেন। টুকটাক ভাঙার কাজ করার জন্য এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে তিনটা মডেলের সাইজ হয়, এই বড় কোম্পানির তিনটা সাইজ হয়, 20-22, 24-26 এবং 26-28। সবগুলো মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। যার যে সাইজ প্রয়োজন হ্যামার ড্রিল মেশিন আমার কাছে সবগুলো আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আরেকটা ড্রিল মেশিন দেখাচ্ছি, দেখুন এটা হলো আয়রন ড্রিল মেশিন। যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটাকে বলে আয়রন ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা এই যে এখানে একটা হ্যান্ডেল দেওয়া থাকবে, এটা ধইরা এই যে যারা শীট ফুটা করেন বা যে কোনো কাঠ, লোহা, স্টিল ফুটা করেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা হলো আয়রন ড্রিল মেশিন, এটাকে ড্রাগন ড্রিল মেশিন বলা হয়। এই মেশিনের দাম পড়বে মাত্র 2850 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 2850 টাকা। এটা হলো ড্রাগন ড্রিল মেশিন। এটার ক্যাপাসিটি আছে 13 মিলি পর্যন্ত, অর্থাৎ হাফ ইঞ্চি পর্যন্ত এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এরপর আপনাকে দেখাচ্ছি, যারা প্লাস্টার ভাঙ্গার কাজ করেন তাদের জন্য নিয়ে আসছি মিনি ব্রেকার মেশিন। এটা হলো মিনি ব্রেকার মেশিন। এটা দিয়ে যারা প্লাস্টারের ভাঙ্গার কাজ করেন বা টুকটাক ভাঙ্গার কাজ করেন তারা এটা নিতে পারেন। এটা হলো মিনি ব্রেকার মেশিন। এই যে দেখুন, এটা হলো মিনি ব্রেকার মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 6800 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 6800 টাকা। এটা আমাদের কাছে 6800 টাকা আছে, 7500 টাকা আছে, 8000 আছে, 9000 আছে, 12,000, 15,000 টাকা পর্যন্ত এই মেশিনটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যার যেমন বাজেট সে অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবেন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা বিভিন্ন ধরনের আমার কাছে আছে। তারপরে এই যে এটা, এই মেশিনে দেখুন, যারা গ্রুপ কাটার কাজ করেন এটা দিয়ে আপনারা গ্রুপ কাটার জন্য এই মেশিন নিতে পারেন। এখানে আপনারা 5টা ব্লেড ইউজ করতে পারবেন। এই জায়গাটা দেখতেছেন, এখানে আপনারা 5টা ব্লেড ইউজ করে আপনারা গ্রুপ কাটার কাজ করতে পারবেন। আগে আপনারা একটা গ্রাইন্ডিং মেশিন নিয়ে তারপরে এই একবারের জায়গায় 5 বার করে ফুঁস দেওয়া লাগতো, আপনার অনেক সময়ের ব্যাপার ছিল। তারপরে আপনার হাতুড় দিয়ে পিটে, তারপর সেনা দিয়া ইয়ে করে অনেক সময় কাজ করে আপনারা একটা গ্রুপ কাটতে হতো। এখন আর সেই পরিশ্রম করতে হবে না, সেই আপনার কষ্ট হবে না। এই একটা মেশিন নেবেন, এই একটা মেশিন দিয়ে আপনারা একবারে আপনার গ্রুপ কাটতে পারবেন। এটার সাথে আপনারা যখন গ্রুপটা কাটবেন, ভিতরে অনেক সময় রড থাকে, রড সহ একবারে কেটে পড়ে যাবে। এটা হলো গ্রুপ কাটার মেশিন। এই যে দেখুন মেশিনে দেখুন, এটা হলো গ্রুপ কাটার মেশিন। এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখুন, এটা হলো এসকর্ট ব্র্যান্ড গ্রুপ কাটার মেশিন, অর্থাৎ ওয়াল সিজার মেশিন বলা হয় এটাকে। এই মেশিনটার দাম পড়বে মাত্র 16,800 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 16,800 টাকা। তো এই জাতীয় মেশিন যাদের প্রয়োজন, আমাদের কাছে সব ধরনের মেশিন ইনশাল্লাহ আছে। বড় ব্রেকার, ছোটো breaker, hammer drill machine, grinding machine, তারপর ওয়েল্ডিং মেশিন, যাবতীয় মেশিনের আইটেম যত জগতে যা আছে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যেমন মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবারও কোনো অন্য আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।